চলুন আজকে আপনাদেরকে ঘুমন্ত অবস্থায় কিছু জিন কিংবা শয়তানের কথা বলি, যেগুলো আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে আমাদের শরীরে প্রবেশ করে, বিভিন্নভাবে আমাদেরকে দিয়ে উদ্ভট কাজকাম করায় এবং কি তারা বিভিন্নভাবে বিভিন্ন ভয় এবং স্বপ্ন আমাদেরকে দেখায়। চলুন সেই জিনগুলো সম্পর্কে জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন ঘুমাতে যাবে তখন অবশ্যই ঘুমের দোয়া পড়বে। ঘুমানোর সময় ডান ডান কাত হয়ে ঘুমাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো শিক্ষা আমাদেরকে দিয়েছেন প্রত্যেকটা শিক্ষা আমাদের জীবনের জন্য কল্যাণকর। আমরা যদি সেটার বাইরে গিয়ে কিছু করতে যাই তাহলে তো আমরা ধ্বংসের পথে যাব, এটাই স্বাভাবিক। আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরে আশিক জিন নামক একটা জিন প্রবেশ করে, যেটা আমাদের দেশের ভাষায় আমরা বুবা বলেও চিনি। এই জিনটা যখন মানুষের শরীরে প্রবেশ করে তখন মানুষ অবশ হয়ে যায়, যাকে বলে প্যারালাইজড সিস্টেম। বা এমন হতে পারে যে আপনার মনে হবে যে আপনি কোমায় চলে গেছেন, আপনি সব দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, কিন্তু আপনি আপনার শরীরের একটা অঙ্গ লড়াতে পারছেন না, কাউকে কিছু বলতে পারছেন না। আপনি দেখছেন যে আপনার মা বাবা সবাই কাছাকাছি, কিন্তু কাউকে আপনি ডাক দিতে পারছেন না। এটাই হলো মূলত আশিক জিন কিংবা বোবা জিনের লক্ষণ। আপনি কিভাবে বুঝবেন যে আপনি দৈনন্দিন এই জিনের দ্বারা আক্রান্ত হচ্ছেন? চলুন সে সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ দিই। যখন আপনি দেখবেন যে আপনার লাগাতার স্বপ্নদোষ হবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি আশিক জিনের খপ্পরে পড়েছেন। যখন দেখবেন যে রেগুলার আপনি খারাপ স্বপ্ন দেখছেন, এমন এমন স্বপ্ন দেখছেন যেগুলো হওয়া সম্ভব না, কিংবা মৃত মানুষ, আপনি মারা গেছেন, আপনার পরিবারের কেউ মারা গেছে, কিংবা আপনার আপনজন মারা গেছে, এরকম স্বপ্ন যখন আপনি রেগুলার দেখবেন তখনই বুঝে নেবেন যে আপনি আশিক জিনের খপ্পরে পড়েছেন। এই আশিক জিন থেকে বাঁচার উপায় কি? আমি তো প্রথমেই আপনাদেরকে বলে দিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সেই পন্থার কথা, যে পন্থা অবলম্বন করলে আপনি সহজেই এই সমস্ত খারাপ দৃষ্টি থেকে বাঁচতে পারবেন। আপনি জানেন কি, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত কোনো শয়তান যাওয়ার মতো সাহস করতে পারতেন না। আমি আমার ছাত্র জীবনে একটা আমল রেগুলার করতাম, আমি সে আমলের কথাও আপনাদেরকে বলে দিই। সে আমলের কি একটা ফল আমি পেয়েছি, আমি যদি আমি এই মুহূর্তে হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমি নিশ্চিত সেইটা আল্লাহর পক্ষ হতে এসেছে।
আমি যখন ঘুমাতে যেতাম তখন সবার সাথে সব ধরনের কথাবার্তা শেষ করে ঘুমের দোয়া পড়তাম, তারপর কালিমা তৈয়বা পড়তাম, কালিমা শাহাদাত পড়তাম, তারপর ইয়া কউইয়ু আঙ্গুলে গুলে করে সাতবার পড়তাম। এটা পড়ার পর মানে প্রত্যেক দিন আমি এটা পড়ার পর দেখতাম যে আমি খুব স্বাভাবিক অবস্থায় ভালো ঘুমাতে পারছি। হুট করে যেদিন মাঝখানে ভুলে যেতাম বা এমন কিছু হইতো, সেই দিনই সেই বোবা শয়তান উৎপেতে থাকতো, সেদিনই আবার শুরু হয়ে যেত খারাপ স্বপ্ন দেখা, কিংবা ওই যে বললামই তো অঘটন হওয়া, স্বপ্নদোষ এগুলো হওয়া। তো আপনারা কন্টিনিউ করার চেষ্টা করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো পড়ার চেষ্টা করুন। অজু করে তারপর ঘুমানে ঘুমাতে যাওয়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাটা আর হবে না। তো ভিডিওটি জানি না আপনাদের কতটা কাজে আসবে, তবে আশা করছি আপনারা যদি এই আমলগুলো করে থাকেন ইনশাআল্লাহ আপনাদের দৈনন্দিন জীবনে আমার এই কথাগুলো অনেক কাজে আসবে বলে আমি আশা করি। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।